বীরভূমে ২৩টি আধার সেন্টার শিশুদের আধার আপডেট হবে একদম ফ্রি, জানালো ডাক বিভাগের সুপারিনটেন্ডেন্ট। বীরভূম জেলার ডাক বিভাগের সুপারিনটেন্ডেন্ট এক সাংবাদিক সম্মেলনে জানান, ৫ থেকে ১৫ বছর বয়সের স্কুল পড়ুয়া সকল শিশুদের বায়োমেট্রিক আপডেট এখন সরকার এবং UIDAI এর নির্দেশে বাধ্যতামূলক। এই প্রক্রিয়া সহজ করতে ভারতীয় ডাক বিভাগ শিশু দিবস ১৪ নভেম্বর থেকে আগামী ২০২৬ সালের নভেম্বর পর্যন্ত পুরো এক বছর বাচ্চাদের বায়োমেট্রিক আপডেট সম্পূর্ণ বিনামূল্যে করবে। অভিভাবক বা শিক্ষক যে কোনো একজন শিশুকে নিয়ে এলে আপডেট করানো যাবে। বীরভূম জেলার মোট ২৩টি আধার সেন্টার রয়েছে, এর যে কোনো একটিতে গেলেই বায়োমেট্রিক আপডেট করা হবে। নতুন প্রজন্মের আধার তথ্য সঠিক রাখতে এবং সরকারি পরিষেবা পেতে এই আপডেট অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তিনি জানান।
আজকের এই সাংবাদিক বৈঠক?
আমাদের এই সাংবাদিক বৈঠকের উদ্দেশ্য হলো যে আপনারা হয়তো অবগত আছেন যে ৫ থেকে ১৫ বছরের যে সকল বাচ্চা বর্তমানে স্কুলে পড়াশোনা করছেন তাদের প্রত্যেকের বায়োমেট্রিক আপডেট সরকারের তরফে এবং UIDAI এর তরফে বাধ্যতামূলক করা হয়েছে। এবং এই নতুন প্রজন্মের জন্য ভারতীয় ডাক বিভাগের তরফে আমরা আগামী এক বছর অর্থাৎ গত ১৪ই নভেম্বর শিশু দিবস থেকে ২০২৬ সালের নভেম্বর মাস পর্যন্ত ৫ থেকে ১৫ বছরের প্রত্যেকটি বাচ্চার আমরা ফার্স্ট এবং ম্যান্ডেটারি যে বায়োমেট্রিক আপডেশন রয়েছে সেই বায়োমেট্রিক আপডেশনের কাজটি সম্পূর্ণ বিনামূল্যে এই বীরভূম জেলায় আমাদের ২৩টি আধার সেন্টার রয়েছে, সেই আধার সেন্টারে যে কোনো সেন্টারে অভিভাবকের মাধ্যমে, শিক্ষকের মাধ্যমে, প্রধান শিক্ষকের মাধ্যমে, যারা শিক্ষা বা এই বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের মাধ্যমে আমরা এই খবর আপামর জনসাধারণের উদ্দেশ্যে জানাতে চাইছি যে সম্পূর্ণ বিনামূল্যে আধারে বায়োমেট্রিক আপডেশন ৫ থেকে ১৫ বছরের সকল বাচ্চার আমরা করব পোস্ট অফিসের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে। আমরা চাই যে এই খবর যাতে প্রত্যেকটি স্তরে, ব্লকে, স্কুলে, প্রত্যেকটি রুরাল এবং ইন্টেরিয়ার এরিয়াগুলোতেও অভিভাবকের কাছে বাড়ি বাড়ি যাতে এই খবরটা আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে পৌঁছে যাক। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় আবদার এবং দাবি আপনাদের কাছে, কারণ এটা কিন্তু শিশুর ভবিষ্যতের সাথে যুক্ত, আমার দেশের আগামী প্রজন্মের সাথে যুক্ত, আমার দেশের আগামী ভবিষ্যতের সাথে যুক্ত।
কোনো ক্যাম্প করে করবেন নাকি পোস্ট অফিসে এসেই করতে হবে?
আমাদের যে নির্দেশ রয়েছে তাতে স্কুল যদি আমাদের জায়গা প্রোভাইড করে তাহলে আমরা আমাদের পরিকল্পনা অনুসারে, কারণ আমাদেরও তো স্টাফের একটা অতিরিক্ত সে ধরনের স্টাফও আমাদের স্পেয়ার করার ক্ষেত্রে সবসময় সুযোগ আমাদের নেই। সুতরাং যদি কোনো স্কুল মনে করে যে তাদের প্রিমাইসিসে গিয়ে আমরা বাচ্চাদের আধারের আপডেশনের কাজগুলো করব, সেই জন্য ওনারা আমাদের নির্দিষ্ট যে স্থান রয়েছে সেই স্থানের বর্ণনা দিয়ে আমাদের চিঠি করবেন। আমাদের যদি সম্ভব হয় আমরা স্কুলে বসে বাচ্চাদের বায়োমেট্রিক আপডেশনের কাজগুলো, ফার্স্ট বায়োমেট্রিক আপডেশনের কাজগুলো সম্পূর্ণ নির্খরচায় করব। আর তার সাথে অ্যাডিশনালি আপনাদের জানিয়ে রাখি যে আমাদের যে কোনো আধার সেন্টারে আমরা যে নতুন আধার কার্ড তৈরি করি, নতুন আধার কার্ড কিন্তু আগেও সম্পূর্ণ বিনামূল্যে হতো, বর্তমানেও সম্পূর্ণ বিনামূল্যে হবে। কিন্তু আধারের অন্যান্য যে কাজগুলো রয়েছে, অ্যাডিশন, অল্টারেশন, কারেকশন, তার জন্য কিন্তু যে নির্দিষ্ট রেট রয়েছে UIDAI এর তরফে, সেই রেটটা কিন্তু তাকে পেমেন্ট করে ওই কাজগুলো সংগঠিত করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে এক বছরের এই সুযোগ এবং সুবিধা আমরা ডাক বিভাগের তরফ থেকে সমগ্র পশ্চিমবঙ্গ সার্কেল জুড়ে, সমগ্র ভারতবর্ষ জুড়ে এই কাজটা আমরা হাতে নিয়েছি। বীরভূম জেলাও তার থেকে আলাদা নয়। আমরা বীরভূম জেলাতেও অত্যন্ত সাফল্যের সঙ্গে এই কাজটাকে এক্সিকিউট করে উঠতে চাই। সকলের সাহায্য চাই, সকলের সহায়তা চাই এই কাজটিকে একটা লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য।
এসআইআর চলছে, যেখানে আধার ম্যান্ডেটরি, সেই আবহে কাজ করতে কি সমস্যা হবে না?
আমাদের এই মুহূর্তে UIDAI যারা আমাদের আধারের গাইডলাইন দিয়ে থাকেন, এই যে বাচ্চাদের আধারের বায়োমেট্রিক আপডেটের কথা আমরা বলছি, সেটা UIDAI এর গাইডলাইন এবং আমাদের সার্কেল অফিস এবং দিল্লিতে আমাদের যে পোস্টাল ডাইরেক্টরেট রয়েছে তাদের নির্দেশ অনুসারে আমরা এই কাজ রয়েছি। আমাদের লিখিত নির্দেশ রয়েছে, আমরা প্রেস এবং মিডিয়াকে সেই নির্দেশ সার্ভ করে দিতে পারি, কোথাও কোনো অসুবিধা নেই।
আর কোনো কি কোনো পরিষেবা যেগুলো আরও যুক্ত রয়েছে পোস্ট অফিসে, যেগুলো মানুষ?
হ্যাঁ, আমাদের পোস্ট অফিসে যে কাজগুলো হয় তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হলো স্বল্প সঞ্চয় প্রকল্পের কাজ। স্বল্প সঞ্চয় প্রকল্পের মাধ্যমে আমরা 500 টাকা দিয়ে আপনারা সেভিংস অ্যাকাউন্ট খোলার সুযোগ পান। এছাড়া আমাদের রেকারিং ডিপোজিট রয়েছে, মান্থলি ইনকাম স্কিম রয়েছে, আমাদের টাইম ডিপোজিট রয়েছে 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছরের। তাছাড়া আমাদের ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট রয়েছে, কিষাণ বিকাশপত্র রয়েছে। এই কাজগুলো আমাদের সামগ্রিকভাবে POSB-র অন্তর্গত। কিন্তু যে বিষয়টা আমি আপনাদের একটুখানি নজর এই বিষয়ে অ্যাটেনশন ড্র করতে চাইছি, আমাদের সুকন্যা সমৃদ্ধি বলে আমাদের স্মল সেভিংসের একটি স্কিম রয়েছে। 10 বছরের নিচে, 10 বছরের নিচে যে কোনো বালিকা তার অভিভাবকের মাধ্যমে মাত্র 250 টাকার বিনিময়ে, সর্বনিম্ন 250 টাকার বিনিময়ে এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় তার গার্জিয়ানের মাধ্যমে নিজেকে নথিভুক্ত করতে পারে। এটাও একটি স্মল সেভিংসেরই অঙ্গ। তিনি সেভিংস করবেন এবং তার মেয়াদ পূর্ণ হলে সেই শিশুকন্যা সেই অর্থ তার নিয়ে যাবেন তার পড়াশোনার জন্য অথবা তার ভবিষ্যতের অন্য কোনো কাজের জন্য। আমরা চাইছি, এটা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য যে বীরভূম জেলাকে, সমগ্র বীরভূম জেলাকে, যেখানে প্রত্যেকটি রুরাল বেল্টে আমাদের রুরাল পোস্ট অফিসগুলো পর্যন্ত কাজ করছে, সেখানে এই বীরভূম জেলাকে একটি সুকন্যা সমৃদ্ধি সম্পূর্ণ জেলা হিসেবে আমরা গড়ে তুলতে চাই, যেটা সামাজিকভাবে একটি মেয়েকে আর্থিকভাবে স্বাবলম্বী করার একটা পরিকল্পনা এবং ভবিষ্যৎ সুরক্ষিত করার একটা খুব সুন্দর অপশন রয়েছে গার্জিয়ানদের কাছে। এছাড়া এই সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট যাদের ইনকাম ট্যাক্স ফাইল করার প্রয়োজন পড়ে, 250 টাকা থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা এই সুকন্যা সমৃদ্ধিতে একটি আর্থিক বছরে জমা করা যায় এবং এই জমা করার ক্ষেত্রে তার অভিভাবক যিনি আছেন, বাবা অথবা মা, যার এই ইনকাম ট্যাক্সের ছাড়ের সুবিধা প্রয়োজন পড়ে, তিনি সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট নিজের মেয়ের নামে খুলে এই ইনকাম ট্যাক্সের ছাড় নিতে পারেন। এছাড়া আমাদের 5 বছরের টিডি রয়েছে, 5 বছরের টিডিতেও আপনি 1.5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সের ছাড় পাবেন। এছাড়া আমাদের ন্যাশনাল সেভিং সার্টিফিকেট রয়েছে, ন্যাশনাল সেভিং সার্টিফিকেটের মাধ্যমেও ট্যাক্সের ছাড় পাওয়া যায়। এছাড়া আমাদের পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, PLI, যার মাধ্যমেও ইনকাম ট্যাক্সের ছাড় যে কোনো কর্মজীবী মানুষ যাকে ইনকাম ট্যাক্সের সাবমিট করতে হয়, ইনকাম ট্যাক্স ফাইল করতে হয়, তিনি এই সুযোগটাই পোস্ট অফিসের মাধ্যমে নিতে পারবেন।
মানে মানুষজন ব্যাংকমুখী হচ্ছে, পোস্ট অফিসমুখী নয়, কিন্তু সুদ তো বেশি অনেক পরিমাণে, সে বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন?
আমাদের স্মল সেভিংসে যে স্কিমগুলো বর্তমানে রয়েছে, আমরা খুব দৃঢ়তার সঙ্গে এই কথা ঘোষণা করতে পারি যে আমাদের scheme Ministry of Finance, Government of India, Government of ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ ফিনান্স দ্বারা আমাদের এই স্মল সেভিংসের স্কিম নিয়ন্ত্রিত হয়। সম্পূর্ণ সরকারি প্রকল্প, যেখানে টাকা আত্মসাৎ হয়ে যাওয়ার বা কোনো চিটফান্ডের ক্ষেত্রে প্রতারিত হওয়ার যে ঘটনাগুলো বিগত অতীতে আমাদের এই রাজ্যে বা আমাদের এই দেশে বিভিন্ন অংশে ঘটেছে, তার থেকে মানুষকে সুরক্ষিত করার জন্য আপনারা সকলকে পোস্ট অফিসে যেতে অনুরোধ করুন, পোস্ট অফিসের পরিষেবা নেওয়ার জন্য তাদের একটু এনকারেজ করুন। আর আমাদের স্মল সেভিংসের রেট সবার থেকে বেশি, যে কোনো ব্যাংকের, আমাদের ন্যাশনালাইজ যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর থেকে আমাদের সেভিংসের রেট বেশি। আপনারা একটু জেনে নিন যে আমাদের নর্মাল সেভিংস অ্যাকাউন্টে আমরা অ্যানুয়ালি 4% ইন্টারেস্ট দিই, যেখানে আপনি যদি অন্য কোনো ন্যাশনালাইজ ব্যাংকে যান সেক্ষেত্রে বর্তমানে ইন্টারেস্ট কিন্তু 3.5%। এছাড়া আমাদের অন্যান্য স্কিমের যা রয়েছে সেগুলোও কিন্তু আমাদের পত্রিকাতে প্রকাশিত, আমাদের হিডেন কোনো এজেন্ডাও নেই, আমাদের সুদ বা এই ধরনের কোনো প্রকল্প আমাদের হিডেন নয়, আমাদের ওপেন প্ল্যাটফর্ম। আপনারা যে কোনো সময় আইদার প্রিন্ট মিডিয়ার মাধ্যমে অথবা অন্য কোনো ইন্টারনেট বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা কিন্তু এই তথ্যগুলো নিজেরাই সংগ্রহ করে উঠতে পারবেন, নিজেরাই কম্পেয়ার করে উঠতে পারবেন, নিজেরাই পোস্ট অফিসের গুরুত্ব সামাজিক স্তরে যা রয়েছে তা আপনারা অ্যানালিসিস করার নিজস্ব সুযোগ রয়েছে। সুতরাং আমার অনুরোধ যে প্রত্যেককে বলুন তিনি তার রুরাল গ্রামীণ যে পোস্ট অফিসগুলো রয়েছে, আইদার সেট পোস্ট অফিসগুলোতে অথবা আমাদের যে শাখা ডাকঘরগুলি রয়েছে, যে উপ ডাকঘরগুলি রয়েছে, প্রধান ডাকঘরগুলি রয়েছে, তাতে যান। সামগ্রিকভাবে তাদের যা অর্থনৈতিক লেনদেনের বিষয় রয়েছে আপনারা জানুন, বুঝুন এবং সচেতনভাবে পোস্ট অফিসের বিভিন্ন স্কিমে ইনভেস্ট করুন। এটা আমাদের অনুরোধ সামগ্রিক বীরভূম ডিভিশনের পক্ষ থেকে।
আচ্ছা, একটা বিষয় হলো পোস্ট অফিসে।